ইমাম বুখারি রাহিমাহুল্লাহ যে অধ্যায়গুলি কায়েম করেছেন, একটা অধ্যায়, তারপরে তাতে একটি অথবা একাধিক হাদিস, এই অধ্যায়ে যে বিষয়টিকে তুলে ধরেছেন সেই বিষয়বস্তুকে সাপোর্ট করার জন্য বা শক্তিশালী করার জন্য দলিল হিসাবে একটি আয়াত যদি পান, এর সমর্থনে তো আয়াত নিয়ে এসেছেন, এখানে একটি আয়াত নিয়ে এসেছেন। আয়াত দিয়ে কি করছেন? ওহির বিষয়টিকে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী হয়েছে সেটার দলিল পেশ করেছেন, যাতে করে অধ্যায়টি কি হয়, শক্তিশালী হয়, মজবুত হয়। জি, কখনো কখনো একটা হাদিস দিয়ে শক্তিশালী করেছেন, হ্যাঁ, তাকওয়িয়াত পৌঁছিয়েছেন, মানে শক্তিশালী করেছেন। হাদিসটি বাবের আন্ডারে কেন নিয়ে আসলেন না? হতে পারে যে হাদিসটি তার যে শর্ত, খুব কড়া শর্ত ছিল, সেই শর্ত সাপেক্ষ নয়, সুতরাং তিনি হাদিসটিকে অধ্যায়ের ভিতরে নিয়ে এসেছেন, কিন্তু অধ্যায়ের নিচে হাদ্দাসানা হাদ্দাসানা বলে যেগুলি আসল হাদিস সহিহ বুখারী সেগুলিতে নিয়ে আসেন নাই, কিন্তু অন্য হাদিসের কিতাবে আছে, সেটা সহি। কখনো কখনো সাহাবীদের উক্তি আসার নিয়ে এসেছেন, সাহাবাদের আমল নিয়ে এসেছেন, জি, যাতে করে প্রমাণ করা সম্ভব হয় যে যে অধ্যায়টি আমি কায়েম করেছি এই আমলটি সাহাবায়ে কেরামদের ছিল, এই উক্তি, এই কথাটি সাহাবায়ে কেরামরা বলেছেন, আমি কোনো নতুন কথা বলছি না। জি।